পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ঘোষপুর এলাকার এরাপুরের গোসাই মন্দিরে পুতুল দিয়ে পুজো দেওয়ার রীতি বেশ পুরনো। মন্দিরে রোজ গড়ে চল্লিশটি করে মানতের পুতুল জমা হয়। পুজোর পরে সেগুলো বিলিয়ে দেন মন্দির কর্তৃপক্ষ। মাটির তৈরি পুতুল যেমন ছেলে মেয়ে, বর কনে, গরু বাছুরের আদলে তৈরি পুতুলের পাশাপাশি বড় মাপের পুতুল দিয়েও পুজো দেন ভক্তরা। পাঁশকুড়ার ঘোষপুর এলাকার এরাপুরে গোসাই মন্দির এলাকার তিনটি পরিবার এই পুতুল তৈরির সঙ্গে যুক্ত। ভক্ত ও পুণ্যার্থীদের পুতুলের চাহিদা মেটাতে ওই তিন পরিবার বেশ কয়েক বছর আগে নিজেদের পেশা বদলে পুতুল তৈরি শুরু করে। এখন এটাই তাদের রোজগার। এরাপুরের পুতুল শুধুমাত্র কর্মসংস্থানের নতুন দিশা নয়, মৃৎ শিল্পকলার এক স্বতন্ত্র নিদর্শনও বটে। দক্ষিণ পূর্ব রেলপথে খিরাই ও হাউস স্টেশনের মাঝে রেল লাইনের উত্তর দিকে রয়েছে এই গোসাই মন্দির। মন্দিরটি আসলে বৈষ্ণব সাধক রামানন্দ গোস্বামীর সমাধিসৌধ। জনশ্রুতি অনুযায়ী রামানন্দ ছিলেন শ্রী চৈতন্যদেবের পার্ষদ। পনেরোশো দশ সালে চৈতন্যদেব তমলুক হয়ে পুরী যান। সে সময় তার সঙ্গী ছিলেন রামানন্দ। বেহুলা নদীর দক্ষিণ পার ধরে তৎকালীন কটক রাস্তা সংলগ্ন এরাপুরে আসার পরে রামানন্দ অসুস্থ হয়ে পড়ায় তিনি সেখানেই থেকে যান। চৈতন্যদেব তাকে কথা দেন নবদ্বীপ ফেরার সময় তিনি রামানন্দকে নিয়ে ফিরবেন। চৈতন্যদেব পশ্চিমমুখী কটক রাস্তা ধরে নীলাচলে যাত্রা করেন। চৈতন্যদেবের প্রতীক্ষায় পশ্চিম দিকে মুখ করে সাধন ভজন করতে করতে একদিন দেহত্যাগ করেন রামানন্দ। তাকে সমাধিস্থ করে সেখানে মন্দির গড়ে তোলা হয়। মন্দিরটি বেশ প্রাচীন। আঠারোশো আটানব্বই নিরানব্বই সালে তৎকালীন bengal নাগপুর রেলওয়ে কর্তৃপক্ষ মন্দিরটি ভেঙে ওই জায়গা দিয়ে রেল লাইন পাতার সিদ্ধান্ত নেয়, তবে বাস্তবায়িত হয়নি। পরে রেলপথ নির্মাণের সময় মন্দিরটিকে রক্ষা করেই নকশা করা হয়। ওই মন্দিরের পাশ দিয়ে দ্রুত গতিতে ছুটে চলে নানা ট্রেন। রামানন্দ গোস্বামীর মন্দিরে আগে কাছে পিঠে পুতুল পাওয়া যেত না, তাই অন্য জায়গা থেকে পুতুল কিনে এনে মন্দিরে পুজো দিতে শুরু করেন ভক্তরা। কথিত আছে চিরাচরিতভাবে গোসাই বাবার মাহাত্ম্যে মাটির পুতুল দিয়ে পুজো দিলে অনেকেই সন্তান লাভ করেন। যারা সন্তান লাভের পর পুতুল দিয়ে পুজো দেন তাদের সেই পুতুলগুলি আবার যাদের সন্তান হচ্ছে না তারা বাড়ি নিয়ে চলে যান। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।